অতি ইসলামিক যেন কেউ না হয়ে যায়। বাংলাদেশকে অস্থিতিশীল করার দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, ভারতীয় ষড়যন্ত্র এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। পাঁচই অগাস্টের পরে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে বাংলাদেশে একটি হামলাও হয়নি। আমরা যেই ধরনের বাংলাদেশ চাই সেটির বিরুদ্ধে যে ধরনের সমস্যাগুলো দেখা যাচ্ছে, আজকে ঢাকায় মিছিল হয়েছে বা ইসলামের পরিপন্থী যেই ধরনের কার্যক্রমগুলো ধর্মের নামে অব্যাহত থাকে বা অব্যাহত রাখার চেষ্টা করা হয়, সেগুলোর বিরুদ্ধে আপনারা সবার আগে আপনাদের অবস্থানটা অব্যাহত রাখবেন। কিছুদিন আগে মাহমুদুর রহমান একটা কথা বলেছেন যে অতি ইসলামিক যেন কেউ না হয়ে যায়, আমরা এমন কোনো কার্যক্রম যেন না করি যেটি বিশ্ব দরবারে বা আন্তর্জাতিক দরবারে ইসলামের যেই মূল এসেন্স সেটির বিরুদ্ধে কোনো ধরনের বার্তা যেন না দেয়। আপনারাই জানেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে বাংলাদেশকে অস্থিতিশীল করার। আমাদের দেশে বিভিন্নভাবে সাম্প্রদায়িক ট্যাগ দেওয়া হয়, কিন্তু আমরা সবসময় বলে আসছি আমরা হয়তো অসাম্প্রদায়িক দেশ নয়, কিন্তু আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে এবং আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে সুন্দর বার্তাটি, আমরা সেটির উদাহরণ হতে পেরেছি পাঁচই অগস্টের পরে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখিয়েছেন প্রমাণ দিয়ে যে পাঁচই অগস্টের পরে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে বাংলাদেশে একটি হামলাও হয়নি এবং সেগুলো ছিল প্রপাগান্ডা। আমরা এই প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদের সরব অবস্থান রাখবে এবং আমরা যেন কেউ ইসলামের মূল ধারার বাইরে যেন ইসলামের পরিচয় ব্যবহার করে যেন দেশে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় ষড়যন্ত্র এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে, সেটির বিরুদ্ধে যেন আমাদের সংগ্রাম অব্যাহত থাকে, নচেত আমাদের যে সংগ্রামটি, আমাদের প্রাথমিক অর্জনটি, এই অর্জনটিকে কিন্তু বিতর্কিত করার সবসময় চেষ্টা বা সবসময় অপচেষ্টাটি থাকবে। সেটির বিরুদ্ধে যেন সবসময় আলেম ওলামারা আমাদেরকে যেভাবে পথ দেখিয়েছে আমরা সেই পথটাকে অনুকরণ করতে চাই এবং সেই পথ থেকে আমাদের দেশে নানা মতের মানুষ থাকবে, নানা পথের মানুষ থাকবে, নানা মত এবং পথকে আমরা সম্মান দেখিয়ে আমরা হচ্ছে পরবর্তী বাংলাদেশটা আমরা বিনির্মাণ করব এবং সেখানে যেন এই দেশটাকে যেন কেউ অস্থিতিশীল না করতে পারে, সেটির জন্য আমরা আপনাদের দিক নির্দেশনা, আপনাদের দেখানো পথ এবং দেখানো মতের অনুযায়ী আমরা দেশটাকে গড়তে চাই।